পি.আর.বাড়ি থানার পুলিশের অভিযানে 174 কেজি গাঁজা উদ্ধার, প্রশ্নের মুখে প্রশাসনিক নজরদারি। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে এক বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল পি.আর.বাড়ি থানার police. Officer in charge Ratan রবি দাসের নেতৃত্বে এসআই প্রসেনজিৎ গোপ, এসআই শিশুকৃষ্ণ দেববর্মা এবং বিএসএফ কর্মীদের সহায়তায় দক্ষিণ রাধানগর অষ্টি কলোনি এলাকায় পরিচালিত হয় এই অভিযান। তাপস নম দাস নামে এক ব্যক্তি বাড়ি থেকে উদ্ধার হয় 174 কেজি গাঁজা, যা 168টি প্লাস্টিকের প্যাকেটে প্যাক করা ছিল। অভিযান চলাকালীন বাড়ির মালিক পলাতক হয়ে যায়। তবে এত বিপুল পরিমাণ মাদক স্থানীয় এলাকায় দীর্ঘদিন ধরে মজুত থাকা সত্ত্বেও প্রশাসনের টনক নড়ল এখন কেন? এই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসন চোখ বন্ধ করেছিল এতদিন। রাজনৈতিক আশ্রয়ে থাকা মাদক চক্রের কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে দাবি স্থানীয়দের। পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে এনডিপিএস আইনের অধীনে মামলা নম্বর 35/2025-এ দায়ের করা হয়েছে। তবে সরকারের নীতি ও পুলিশের তথাকথিত জিরো টলারেন্স স্লোগানের বাস্তব চিত্র যে সম্পূর্ণ ভিন্ন, এই ঘটনায় যেন তার জ্বলন্ত উদাহরণ। গ্রামের মানুষ বলছেন, মাদক বিরোধী প্রচার শুধু মুখে, বাস্তবে প্রশাসনের নজরদারি নেই বললেই চলে। নির্বাচন ঘনিয়ে এলেই বড়সড় অভিযান দেখানো হয়, কিন্তু আসল দোষীদের কেউ ধরছে না। এখন প্রশ্ন একটাই, এতদিন কোথায় ছিল সরকার ও প্রশাসন? মাদকের রাজ্যে জড়িয়ে পড়া যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে কি কোনো ভরসা আছে সাধারণ মানুষের?
আজকে গোপন সংবাদের ভিত্তিতে পি.আর.বাড়ি থানা স্টাফ এবং 69 বিএন বিএসএফ এর যৌথ উদ্যোগে আমরা দক্ষিণ রাধানগর আউষ্টি কলোনি তাপস নম দাসের বাড়িতে রেড করি এবং উনার বসতঘর থেকে আমরা 174 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং এই ব্যাপারে আমরা পি.আর.বাড়ি থানাতে একটি মামলা নিয়েছি। তো যখন আমরা রেড করি তখন উনি বাড়িতে ছিলেন না, তবে আমরা অতি শীঘ্রই ওনাকে অ্যারেস্ট করব এবং এই মালগুলো কোথা থেকে এনেছেন এবং কোথায় এগুলো পাচার করার উদ্দেশ্যে এনেছেন, এটা আমরা ওনাকে অ্যারেস্ট করে এগুলো আমরা বের করব এবং ওনার বিরুদ্ধে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা নেব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.